পশ্চিমবঙ্গের darjeeling থেকে কিছুটা দূরে থাকা এই শহরটি হলো mirik শহর। আর mirik শহর মানেই সুন্দর সুন্দর চা বাগান। গুড মর্নিং বন্ধুরা, আজকে darjeeling ভ্রমণের তৃতীয় দিন। তো আজকে আমাদের গন্তব্য হলো darjeeling থেকে mirik হয়ে এনজিপি স্টেশন। গাড়ি কিন্তু আমাদের এসে গেছে, আর সময় এখন নটা পঁয়তাল্লিশ, তো আমাদেরকে তাড়াতাড়ি বেরোতে হবে। darjeeling ভ্রমণে এলে যেসব গাড়িগুলো পাওয়া যায়, মানে বড় গাড়িগুলো, সেগুলো কিন্তু ছয় থেকে সাতজন ম্যাক্সিমাম ভালোভাবে আসা যায়। আর আমরা যেহেতু নজন ছিলাম, সেক্ষেত্রে আমাদের একটু অসুবিধা হচ্ছিলো, তাই যাওয়ার জন্য আমরা দুটো গাড়ি বুক করে নিয়েছি। darjeeling থেকে ভায়া mirik রোড হয়ে নিউ জলপাইগুড়ি স্টেশনের দূরত্ব হলো একশো পনেরো কিলোমিটার। ওই আনুমানিক চার থেকে সাড়ে চার ঘন্টা লাগে। তবে যেহেতু আমরা কিছু ট্যুরিস্ট স্পট ভিজিট করতে করতে যাব, তাই সেক্ষেত্রে একটু হাতে টাইম নিয়ে যেতে হবে, তাই সকাল সকাল বেরিয়ে পড়েছি। চলুন সঙ্গে থাকুন আর আমাদের সাথে দেখতে থাকুন যে mirik রোড হয়ে গেলে কী কী ট্যুরিস্ট পয়েন্ট দেখা যায়। darjeeling থেকে নিউ জলপাইগুড়ি যাওয়ার জন্য আমরা যে আরেকটা গাড়ি ভাড়া করেছি, সেটার ভাড়া পড়েছে তিন হাজার পাঁচশো টাকা। তবে সিজন অনুযায়ী এই ভাড়া কিন্তু ওঠানামা করে। আর যদি darjeeling থেকে ভায়া কার্শিয়াং হয়ে এনজিপি যাওয়া যায়, সেক্ষেত্রে ভাড়া একটু কম নেওয়া হয়। আর যদি mirik রোড হয়ে এনজিপি যান, সেক্ষেত্রে ভাড়া একটু বেশি পড়ে, কারণ mirik রোডের ডিস্টেন্সটা একটু বেশি। এই গরমের দিনে যদি আপনারা কম খরচে আর কম সময়ের মধ্যে মনোরম পরিবেশ আর শীতলতম আবহাওয়ার উপভোগ করতে চান, তাহলে আমি বলবো যে darjeeling শহরটা আপনাদের কাছে সবথেকে বেস্ট হতে পারে। এই ডান দিকের স্টেশনটি হলো ঘুম স্টেশন। এই ঘুম স্টেশনের বিবরণ কিন্তু আমি আগের ভিডিওতে দিয়েছি, তাও বলে রাখি এটি হলো ভারতের সবথেকে উঁচুতে থাকা রেল স্টেশন।
আর এই darjeeling শহরে দুই রাত এবং তিন দিনের জন্য ঘুরতে এলে আনুমানিক কত খরচা হতে পারে সেটা কিন্তু আমি আমার আগের ভিডিওগুলোতেই দিয়ে রেখেছি, পারলে একবার ডেসক্রিপশান বক্সটাও চেক করে নেবেন। darjeeling থেকে mirik যাবার পথে প্রথম আমাদের গন্তব্য হলো লেপচা জগৎ। এই লেপচা জগতে কী আছে আসুন দেখে নেওয়া যাক। এই লেপচা জগতে প্রবেশ করার জন্য মাথাপিছু কুড়ি টাকা করে টিকিট নেওয়া হয়। আর এখানে বিশাল জায়গা জুড়ে রয়েছে পাইন গাছ। প্রত্যেকটি পাইন গাছকে নিচ থেকে ওপর অব্দি দেখলে মনে হয় যেন এরা আকাশ ছুঁয়ে দাঁড়িয়ে আছে। আর এই লেপচা জগৎ নামটি কিন্তু লেপচা উপজাতির নামকরণ থেকেই এসেছে। আর এটি সমুদ্র উপকূল থেকে প্রায় একুশশো তেইশ মিটার ওপরে অবস্থিত। দেখতে দেখতে এই লেপচা জগতে বেশ অনেকটা টাইমই কাটিয়ে ফেললাম। তবে বেশি সময় এখানে নষ্ট না করে আমাদের বেরিয়ে যেতে হবে পরের গন্তব্যের দিকে।
এখনও সেই আরও আছে।
লেপচা জগতে বেশ অনেকটা টাইমই কাটিয়ে আমরা চলে এলাম আমাদের পরবর্তী গন্তব্য Nepal border ভিউ পয়েন্টের দিকে। এই Nepal border ভিউ পয়েন্টের এখানে একটা ছোট্ট শীতের পোশাকের মার্কেটও রয়েছে, আর এর সাথে কয়েকটা খাবারের দোকানও রয়েছে। যদি যাওয়ার পথে আপনাদের টিফিন করার থাকে তো এখানে করে নিতে পারেন।
সাধারণত এখানে দেখার মতো সেরম কিছু নেই, তবে কাছ থেকে নেপাল বর্ডারকে দেখতে পাওয়া যায়। এই যে দূরে যে পাহাড়টি দেখতে পাওয়া যাচ্ছে ওরই আশেপাশে Nepal border রয়েছে, আর ঠিক তারই উল্টো দিকে রয়েছে সান্দাকফু। বাইরে কিন্তু যথেষ্ট ঠান্ডা রয়েছে। এরপর আমরা বেরিয়ে পড়লাম আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। এই আঁকাবাঁকা পথের দুপাশে থাকা পাইন গাছ আর এই মনোরম পরিবেশের সাথে আমাদের গাড়ি ছুটে চলেছে পরবর্তী গন্তব্যের দিকে। আমাদের পরবর্তী গন্তব্য হলো gopal dhara tea garden.
এই যে আমাদের বমি ম্যান শুয়ে আছে, এলে পড়েছে।
Darjeeling থেকে mirik যাওয়ার পথে বেশ কিছু জায়গার রাস্তা খুবই খারাপ অবস্থা, যেগুলো রিপেয়ারিংয়ের কাজ চলছে। তাই একটু হাতে সময় নিয়ে বেরোলে ভালো হতো, কারণ এখানে বেশ অনেকটা টাইমই আমাদের লেগে গেল। সময় এখন বেলা দেড়টা। আমরা ঠিক করে নিয়েছিলাম যে আমরা দুপুরের লাঞ্চটা গোপালধারা টি গার্ডেনের ওখানেই করে নেব, কারণ ওখানে বেশ অনেকটা টাইমই লাগবে টি গার্ডেনটা ঘুরে দেখতে, আর তারপর ওখানে কিছু খেয়ে নেব। Nepal border থেকে গোপালধারা টি গার্ডেনের দূরত্ব বেশ অনেকটাই, আর যাওয়ার সময় পথের পাশেই পড়বে বহু ছোটো ছোটো রেস্টুরেন্ট, তাই চাইলে আপনারা ওখানে টিফিনটাও করে নিতে পারবেন বা দুপুরের খাবারটাও খেয়ে নিতে পারবেন। আর প্রত্যেকটি হোটেলের সাথেই কিন্তু বাথরুমের ব্যবস্থা আছে, তাই কোনো রকম সমস্যা আপনাদের হবে না। অবশেষে আমরা চলে এসেছি গোপালধারা টি গার্ডেনে, আর Nepal border থেকে বেশ অনেকটা সময় লেগে গেল এই টি গার্ডেনে আসতে।
Gopaldhara tea গার্ডেনের মেন গেটটা বন্ধ থাকার জন্য আমাদেরকে পাশের একটা রাস্তা ধরে ওপরে যেতে হচ্ছে। এই রাস্তাটা কিন্তু এখানকার লোকাল বাসিন্দারাই আমাদেরকে দেখিয়ে দিয়েছে। শুধু ভিউটা একবার দেখুন, কত উঁচুতেই চা বাগান।
হ্যাঁ, ছোট ছোটই নি।
আমরা কি সুন্দর আসলাম লাইন দিয়ে, দাঁড়িয়ে পড়েছি রে।
এগুলো যত সম্ভব চা গাছের ফুল। আর আসুন দেখে নেওয়া যাক আমরা যে চা পাতাগুলো বাড়ির জন্য ব্যবহার করি সেগুলো আসলে কোনগুলো। এই যে ছোট ছোট ডগগুলো ভেঙে নেওয়া হয়েছে ওইগুলো দিয়েই কিন্তু অরিজিনাল চা পাতা তৈরি হয়। এই বড় যে পাতাগুলো আছে এগুলো কিন্তু ব্যবহার করা হয় না, সম্পূর্ণ ছোট যে পাতাগুলো গজায় সেগুলোকেই কিন্তু তুলে নিয়ে প্রসেসিংয়ের মাধ্যমে চা পাতা রূপে ব্যবহৃত হয়। কেমন লাগছে চা বাগান?
এখানে রয়েই যাই।
চা বাগান ভালো লাগছে, খুব ভালো লেগেছে।
শালা বৃষ্টি পড়বে একটু পরে, বৃষ্টি চলে আসবে।
আর খুব মজা করেছি, চুটিয়ে আনন্দ করেছি, খুব ভালো লেগেছে।
মেয়েটা বমি করেছিস নাকি?
এই
হ্যালো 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 হ্যালো, কেমন লাগছে চা বাগানে?
হুম, খুব ভালো লাগছে।
তাহলে বসে আছো কেন? পাহাড় দেখছো বসে বসে?
হ্যাঁ, পাহাড় দেখছি বসে বসে।
হরে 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 রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Gopaldhara tea গার্ডেনের ঠিক উল্টো দিকেই রয়েছে বেশ কয়েকটা খাবারের দোকান, আর সেখান থেকেই আজকে আমরা দুপুরের খাবারটা খেয়ে নেব।
কেউ বলেনি, নাহলে বলবি আমাকে এমনি করছে, আমার জন্য গরম নিয়ে আসবে, কিন্তু কেউ নেই। আজকে
Hi guys, it is my খাবার। ফাঁকি আমাদেরকে আগে বললো।
হ্যাঁ, সুস্বাদু হয়েছে, খুব ভালো লেগেছে। আর কি বলবো, মাছটা আরো সুন্দর, কিন্তু নুন হয়নি।
পরের বারে এসে আবার
পরের বারে পরের বারে এসে আবার
আপনারা যদি আসেন এই হোটেলে এসে খাবেন।
সব ভালো লাগছে, সবই গরম, কিন্তু একটু চাটনি হলে ভালো হতো।
তো গরম গরম। তারপরে তারপরে শাক ভাজাটা অসাধারণ।
খাবারের রিভিউটা নিশ্চয়ই পেয়ে গেছেন। আর এখানে আমরা খাওয়া দাওয়া শেষ করে বেরিয়ে পড়লাম আমাদের আজকের মতো শেষ গন্তব্যের উদ্দেশ্যে। আজকে আমাদের শেষ গন্তব্য হলো mirik lake.
আমরা কিন্তু চলে এসেছি mirik lake, আর এটা হলো mirik লেকের গাড়ি স্ট্যান্ড। এখানে গাড়ি পার্কিং করে আমাদেরকে mirik লেকটা ঘুরে দেখতে হবে। গাড়ি নিয়েও কিন্তু নিচের দিকে যাওয়া যায়। আপনারা যদি গাড়িতে করে আসেন তো ড্রাইভারকে বলতে পারেন একদম mirik লেকের সামনে গাড়ি নিয়ে যাওয়ার জন্য। সেক্ষেত্রে একটু জ্যাম হয়ে গেলে গাড়ি বের করার সমস্যা হয়। সাধারণত একটি পার্ক আর লেক নিয়ে গড়ে উঠেছে মিরিকের এই পর্যটক স্থানটি। আর এই পার্কে প্রবেশ করার জন্য টিকিট করতে হয়, তবে মাথাপিছু টিকিট মূল্য হলো কুড়ি টাকা করে। এই mirik শহর দুরকমভাবে আপনারা ভিজিট করতে পারবেন। এক হলো darjeeling থেকে ফেরার পথে বা darjeeling যাওয়ার পথে, আর সেকেন্ড হলো আপনারা ডিরেক্ট NJP থেকে mirik চলে আসুন, এখানে একদিন স্টে করে mirik শহরটা সম্পূর্ণভাবে ঘুরে দেখে নিন। এই mirik লেকটি কিন্তু mirik শহরের একটি আকর্ষণীয় পর্যটক স্থান। darjeeling য়ে আসা প্রতিটা পর্যটকই কিন্তু চায় এই mirik lake ভিজিট করে তবেই বাড়ি ফিরতে। আর ওয়েদার যদি ক্লিয়ার থাকে তাহলে এই mirik lake থেকে বসেই কিন্তু কাঞ্চনজঙ্ঘাকেও দেখতে পাওয়া যায়। mirik লেকটির এপার থেকে ওপারে যাওয়ার জন্য যে ব্রিজটি রয়েছে সেটি কিন্তু দেখতে গেলে এই পার্কটির বাইরে দিয়ে যেতে হয়। আর আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে এই পার্কটি আপনারা স্কিপও করে দিতে পারেন। বেসিক্যালি বাইরে থেকেও এই mirik লেকে বোটিং করা যায়। এই mirik লেকে কিন্তু ছোট্ট একটি মার্কেটও রয়েছে, যেখানে খাবারের দোকান থেকে শুরু করে শীতের পোশাকের দোকানও দেখতে পাওয়া যায়। এই mirik লেকে বোটিং করার জন্য কোনো রকম শেয়ারিংয়ের ব্যবস্থা নেই বোটিং, তবে এগুলো রিজার্ভ করেই আপনাদেরকে বোটিং করতে হবে, যেগুলোর খরচ পড়বে প্রায় প্যাডেলিং বোটগুলো চারশো টাকা, চারজন আপনারা রাইড করতে পারবেন। আর ছোটো নৌকা হচ্ছে পাঁচশো টাকা, যেখানে আপনারা পাঁচজন যেতে পারবেন, আর চালানোর জন্য আলাদা করে লোক থাকবে। এই mirik লেকে আসার সময় পথের পাশে দেখেছিলাম কিন্তু বেশ কিছু কমলা লেবু বিক্রি হচ্ছে। চলুন কিছু দাম দর করে নেওয়া যাক। আচ্ছা, এখানে কিন্তু দুরকম সাইজের লেবু রয়েছে। ছোটো সাইজের লেবুটা প্রতি কেজি একশো টাকা, আর বড় সাইজের লেবুটা প্রতি কেজি দেড়শো টাকা। আর বড় সাইজের যে লেবুটি ছিল ওটি কিন্তু প্রতি কেজিতে পনেরো থেকে ষোলো পিস হয়েছিল, আর ছোটো সাইজের লেবুটা বাইশ থেকে পঁচিশ পিস।
এই ব্রিজটির নাম হলো দুধিয়া ব্রিজ। আর এই ব্রিজের নিচে কিন্তু বড় একটা পিকনিক স্পট রয়েছে, যেখানে শীতকালে বহু পর্যটক বা বহু লোকাল মানুষ পিকনিক করতে আসে। দেখতে দেখতে দুপুর গড়িয়ে বিকেল, আর বিকেল গড়িয়ে সন্ধ্যে হয়ে গেল। আর আমরা এখন ফিরে যাচ্ছি এনজেপি স্টেশনে। আর আজকে ফেরার জন্য এনজেপি থেকে ট্রেন রয়েছে darjeeling মেল, যেটার সময় হলো সাতটা পঁয়তাল্লিশ। অবশেষে আমরা চলে এসেছি এনজেপি স্টেশন। আর mirik lake থেকে এই এনজেপি স্টেশন আসতে সময় লাগলো প্রায় দু ঘন্টার মতো। সময় কিন্তু এখন ছটা পঁয়ত্রিশ, আর আমাদের ট্রেন রয়েছে সাতটা পঁয়তাল্লিশে, তাই বেশ অনেকটা সময় কিন্তু আমাদেরকে ওয়েট করতে হবে।
যে একটাই আমাদের কনফিউজ হচ্ছে যে যার ট্রেন সব আলাদা আলাদা করেছে কামরা। আবার আমাদের যে বড় বাড়ির বড় বউ সে খুব ভয় পাচ্ছে কি করে যাবে, এবং শুভাঙ্গীর আলাদা পড়েছে, শুভাঙ্গী কি করে যাবে জানি না। তো এত লোক দেখে নিন, সবাই ট্রেনের জন্য অপেক্ষা করছে। এইটা হলো বড় বউ। আর।
আমাদের ট্রেন কিন্তু প্ল্যাটফর্মে আসছে, অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। আমাদের এই দুই রাত এবং তিন দিন darjeeling ভ্রমণের ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আর প্রথমের দুটি পর্ব আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আর এই দুই রাত এবং তিন দিন darjeeling ভ্রমণে আমাদের কত টাকা পার হেড খরচ হয়েছিল সেটাও আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো।